আজকে গিয়েছিলাম থানকুনি পাতা খুঁজতে, থানকুনি পাতার হরবো বা ভর্তা খাওয়ার জন্য। আর বাড়িতে আসলে আমার এই ফ্রেশ জিনিসগুলো তুলতে খুবই ভালো লাগে। আর সাথে যদি হয় একদম তুলে নিয়ে আসা মাত্র টাটকা টাটকা হরবো করে খাওয়া, তাহলে তো আর কথাই নেই। তো আজকে আমি আপনাদেরকে শেয়ার করব এতগুলো থানকুনি পাতা কোথায় থেকে তুলে নিয়ে আসলাম, আর টমেটো ও সুরি শুটকি সহ আরও কি কি উপাদান দিয়ে এই মজাদার থানকুনি পাতার হরবো বা ভর্তাটা করলাম। হ্যালো সবাইকে, ব্যাককোনরে জুজু। তো আমি থানকুনি পাতা খুঁজতে বের হয়েছি। এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে একটু দূরে। এদিকে যে থানকুনি পাতা পাওয়া যায় সেটা বলেছিল আমার মা, কারণ আমি বাসায় আসলে মাকে সবসময় জিজ্ঞাসা করি যে যে সময়ে হচ্ছে আমাদের গ্রামে যে জিনিসগুলো পাওয়া যায় সেগুলো পাওয়া যাচ্ছে কিনা। আর আমার যেহেতু থানকুনি পাতার হরবো খেতে ইচ্ছে করছে, আমার মা বলতেছিল এইদিকে নাকি থানকুনি পাতা পাওয়া যায়। তো আমি সোজা চলে এসেছি বাসা থেকে একটু দূরে থানকুনি পাতা খুঁজতে। একটা জায়গা থেকে যে অনেকগুলো পাবো এরকম করে থানকুনি পাতাগুলো হয়নি, তবে ঘুরে ঘুরে খুঁজলে হচ্ছে অনেকগুলো পাওয়া যাবে। এখন যেগুলা নিচ্ছি এগুলা হরবো খাওয়ার জন্য একদমই পারফেক্ট, কারণ এগুলা একদমই কচি। আর যেগুলো একটু বড় হয় ওগুলা তিতা হয়, তো হরবো খেতে হচ্ছে একটু তিতা তিতা লাগে। মাত্র কিছুক্ষণ খোঁজার পরে আমি চার পাঁচ জনের একবেলা খাওয়া যাবে এরকম থানকুনি পাতা পেলাম। আমি আর তুলবো না, কারণ হচ্ছে বেশি তুললেও হচ্ছে নষ্ট হয়ে যাবে, কারণ এগুলো একদম টাটকা টাটকা তুলে খাওয়া যায়, একটু কষ্ট করে খুঁজে নিয়ে আসলেই হলো। আমরা যখন চলে যাচ্ছিলাম সেই সময় আমার এক ভাবি আসলো, তো উনি হচ্ছে এখানে অনেকগুলা থানকুনি পাতা দেখে আমার জন্য এগুলা তুলে দিচ্ছিল। এরপর বাসায় এসে দেখলাম হরবো খাওয়ার জন্য মাছ তিদল পুড়ে রেখে দিয়েছে আর মরিচ কয়েকটা। এদিকে আমি থানকুনি পাতা হরবো খাওয়ার জন্য প্রথমে থানকুনি পাতা থেকে শিকড়গুলো ফেলে দিচ্ছি, পরে ধুয়ে একদম কুচি কুচি করে কেটে নিব। আর হ্যাঁ, এই থানকুনি পাতার কিন্তু অনেক ওষুধি গুণ রয়েছে। তার মধ্যে একটি হচ্ছে আপনাদের যদি পেটের অসুখ হয়, এই থানকুনি পাতা যদি আপনারা কাঁচা খান তাহলে কিন্তু আপনারা পেটের অসুখ থেকে উপকার পাবেন। থানকুনি পাতা থেকে শিকড়গুলো ফেলার পরে আমি এখন থানকুনি পাতাগুলো পরিষ্কার পানিতে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে এখন হচ্ছে কুচি কুচি করে কেটে নিব। তো থানকুনি পাতাগুলো আমার প্রয়োজন অনুযায়ী আমি কুচি করে নিলাম। দেন হচ্ছে আমি আবার একটা টমেটো দিব, আর লাগবে পেঁয়াজ একটা। তো এখন টমেটোটা আমি ছোট ছোট করে সাইজ করে নিব। আর হ্যাঁ, এই হরপতাতে কিন্তু আমি সুরি শুটকিও ইউজ করেছি। মূলত হচ্ছে আমি যেগুলো ইউজ করেছি সুরি শুটকি, টমেটো, পেঁয়াজ, তারপর সিদল আর মরিচ। আমার থানকুনি পাতা, টমেটো, পেঁয়াজ, সুরি শুটকি সবগুলো কুটা শেষ হলো। এখন আমি হচ্ছে সিদল মরিচটা এখানে দিব। আমরা যতটুকু পরিমাণ ঝাল খাবো ঠিক ততটুকু পরিমাণ মরিচ দিয়ে হচ্ছে এটা আমি মিক্স করে নিচ্ছি। আর হ্যাঁ, আপনারা যারা সিদল খান না তারা সিদল মরিচটা স্কিপ করতে পারেন। সিদল মরিচ পাতার পরিবর্তে আপনারা হচ্ছে শুধুমাত্র মরিচগুলো কুচি কুচি করে কেটে হচ্ছে দিতে পারেন, আর সাথে দিবেন সামান্য পরিমাণ সরিষার তেল। তারপরেই আপনাদের থানকুনি পাতার হরবতা হয়ে যাবে।
পরিমাণ মতো লবণ দিয়ে আমি একটু খেয়ে দেখেছিলাম, খুবই মজা হয়েছে। আর হচ্ছে এখন ভাত দিয়ে খাচ্ছি। এই থানকুনি পাতার হরবো কিন্তু আমরা নর্মালি ভাত দিয়েই খাই, খুবই ভালো লাগে খেতে। আপনারাও এভাবে থানকুনি পাতার হরবো বা ভর্তা ভাতের সাথে খেয়ে দেখতে পারেন, খেতেও ভালো লাগে আর তার চেয়ে বেশি হচ্ছে স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো আমার আজকের এই ব্লগটা এতটুকুই ছিল। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সেই পর্যন্ত টাটা, বাই বাই।